আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
গ্রিনল্যান্ড দখলে অনড় ট্রাম্প, বললেন পিছু হটার সুযোগ নেই। গাজায় সেনা মোতায়েন নিয়ে মুখোমুখি ইসরায়েল তুরস্ক। রাশিয়ার হামলায় কিয়েভের প্রায় অর্ধেক এলাকা বিদ্যুৎবিহীন ইউক্রেন। গাজা ইস্যুতে ফ্রান্সকে দুশো শতাংশ শুল্কের হুমকি ট্রাম্পের। জেরুজালেমে জাতিসংঘ শরণার্থী সংস্থার কার্যালয় গুঁড়িয়ে দিল ইসরায়েল। করাচিতে শপিং মলে আগুন, নিহত আটাশ, নিখোঁজ একাশি। গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনা নিয়ে নিজের অবস্থানে এখনও অনড় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি বলেছেন, এই সিদ্ধান্ত থেকে পিছু হটার আর কোনো সুযোগ নেই এবং যুক্তরাষ্ট্রের জন্য এটি অপরিহার্য। হোয়াইট হাউসে এক সাংবাদিক সম্মেলনে ট্রাম্পকে প্রশ্ন করা হয়, গ্রিনল্যান্ড দখলে কত দূর যেতে রাজি আছেন? জবাবে তিনি বলেন, সময় হলে আপনারা ঠিকই জানতে পারবেন। এমনকি দ্বীপটি দখলের সামরিক শক্তি ব্যবহারের সম্ভাবনাও নাকচ করে দেন ট্রাম্প। এমন এক প্রশ্নে সরাসরি মন্তব্য করতে অস্বীকৃতি জানান তিনি। সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে ট্রাম্পের এই অনড় অবস্থানের কড়া সমালোচনা করেছেন ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল মাখো এবং কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। মাখো সতর্ক করে বলেছেন, বর্তমান পরিস্থিতি বিশ্বকে এক আইন কানুন ব্যবস্থার দিকে ঠেলে দিচ্ছে। মার্ক কার্নি বলেছেন, অতীতের সেই চেনা বিশ্ব ব্যবস্থা আর ফিরে আসার সম্ভাবনা নেই। আজ বুধবার দাভোসে পৌঁছানোর কথা রয়েছে ট্রাম্পের। সেখানে গ্রিনল্যান্ড ইস্যুতে তার একাধিক বৈঠক হবে। অন্যদিকে ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen Denmark ও গ্রিনল্যান্ডের সার্বভৌমত্ব রক্ষায় পূর্ণ সংহতি প্রকাশ করেছেন। তিনি বলেছেন, এ বিষয়ে কোনো আপোষ হবে না। এদিকে গ্রিনল্যান্ড ইস্যুতে বিরোধিতার জেরে আটটি ইউরোপীয় দেশের ওপর আগামী পয়লা এপ্রিল থেকে দশ শতাংশ অতিরিক্ত শুল্ক আরোপের হুমকি দিয়েছেন ট্রাম্প। এর জবাবে ইউরোপীয় ইউনিয়নও পাল্টা ব্যবস্থা হিসেবে যুক্তরাষ্ট্রের সঙ্গে হওয়া বাণিজ্য চুক্তি স্থগিতের কথা ভাবছে। ট্রাম্পের এই পদক্ষেপের ফলে সামরিক জোট ন্যাটোর ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন উঠেছে। গাজায় সেনা মোতায়েন নিয়ে মুখোমুখি ইসরায়েল তুরস্ক। গাজায় আন্তর্জাতিক শান্তি রক্ষা বাহিনীতে তুরস্কের অংশগ্রহণ নিয়ে ইসরায়েলি সাম্প্রতিক প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাম্প্রতিক দাবিকে সরাসরি চ্যালেঞ্জ জানিয়েছে আঙ্কারা। সোমবার ইসরায়েলের পার্লামেন্টে দেওয়া এক ভাষণে নেতানিয়াহু বলেন, যুদ্ধ পরবর্তী গাজা শাসনে তুরস্ক বা কাতারের কোনো প্রভাব বা সৈন্য থাকবে না। তবে তুরস্কের একজন উচ্চপদস্থ কর্মকর্তা মঙ্গলবার মিডল ইস্ট আইকে জানিয়েছেন, গাজায় সেনা মোতায়েনের বিষয়টি এখনও আলোচনার টেবিলে রয়েছে এবং এ বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। ওই কর্মকর্তা অনেকটা উপহাসের সুরে স্মরণ করিয়ে দেন, এর আগে নেতানিয়াহু তুরস্ককে বোর্ড অফ পিসে অন্তর্ভুক্ত না করার ঘোষণা করলেও শেষ পর্যন্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে এরদোয়ান সেই উচ্চ পর্যায়ের বডিতে যোগ দিয়েছেন। গত অক্টোবর মাসে শার্ম আল শেখ সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় শান্তি পরিকল্পনা গৃহীত হয়েছিল। সেখানে গাজা পুনর্গঠন ও প্রশাসনিক তদারকির জন্য একটি বোর্ড অফ পিস গঠনের কথা বলা হয়। ট্রাম্প নিজেই এই বোর্ডের নেতৃত্ব দিচ্ছেন এবং এতে তুরস্ক ও ও কাতারকে গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে রাখা হয়েছে। ইসরায়েলের তীব্র আপত্তি সত্ত্বেও তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানকে গাজা এক্সিকিউটিভ বোর্ডের সদস্য করা হয়েছে। এই বোর্ড সরাসরি ভূখণ্ডটির দৈনন্দিন প্রশাসনিক ও পুনর্গঠন কাজ তদারকি করবে। আঙ্কারার দাবি, এই কাঠামোর বিন্যাসই প্রমাণ করে গাজার ভবিষ্যতে তুরস্ক ও কাতারের সক্রিয় ভূমিকা অনিবার্য। তুর্কি প্রেসিডেন্ট রিজেপ তাইয়েপ এরদোয়ান চলতি মাসের শুরুতে বলেছিলেন, তুরস্ক ছাড়া গঠিত কোনো আন্তর্জাতিক বাহিনী ফিলিস্তিনিদের আস্থা অর্জন করতে পারবে না। রাশিয়ার হামলায় কিয়েভের প্রায় অর্ধেক এলাকা বিদ্যুৎবিহীন হয়ে পড়েছে। এতে মঙ্গলবার হাজারো আবাসিক ভবনে তাপ এবং পানি সরবরাহ বন্ধ হয়ে গেছে। সেখানে তাপমাত্রা মাইনাস চোদ্দ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে। কিয়েভ থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানায়। দেশব্যাপী জ্বালানি স্থাপনাগুলোকে লক্ষ্য করে পরিচালিত এই বোমা হামলায় কিয়েভের কাছে পঞ্চাশ বছর বয়সী এক ব্যক্তি নিহত হয়েছে। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিগা সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, যুদ্ধাপরাধী পুতিন নারী, শিশু ও বৃদ্ধদের বিরুদ্ধে গণহত্যামূলক যুদ্ধ চালিয়ে যাচ্ছে। তিনি আরও জানান, রুশ বাহিনী অন্তত সাতটি অঞ্চলের জ্বালানি অবকাঠামোকে লক্ষ্যবস্তু বানিয়েছে। ইউক্রেনের মিত্রদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করার আহ্বান জানান তিনি। বিশ্ব অর্থনৈতিক ফোরামের প্রসঙ্গ টেনে আন্দ্রি সিবিগা বলেন, পুতিনের বর্বর হামলা মঙ্গলবার সকালে দাভোসে সমবেত বিশ্ব নেতাদের জন্য একটি সতর্কবার্তা। ইউক্রেনীয় জনগণের জন্য সহযোগিতা জরুরি। ইউক্রেনের স্থায়ী শান্তি স্থাপন ছাড়া ইউরোপে কোনো শান্তি থাকবে না। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেন, রুশ বাহিনী উল্লেখযোগ্য সংখ্যক ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং তিনশো এর বেশি আক্রমণাত্মক ড্রোন নিক্ষেপ করেছে। ইউক্রেনের উপপররাষ্ট্রমন্ত্রী মারিয়ানা বেতসা বলেন, কিয়েভের প্রায় অর্ধেক এলাকা এখন ব্ল্যাকআউটে। গাজা ইস্যুতে ফ্রান্সকে দুশো শতাংশ শুল্কের হুমকি ট্রাম্পের। গাজা সংকটকে কেন্দ্র করে ফ্রান্সের ওপর কড়া বাণিজ্যিক চাপ প্রয়োগের হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজায় যুদ্ধবিরতি তদারকির আন্তর্জাতিক উদ্যোগে অংশ না নিলে ফরাসি ওয়াইন এবং শ্যাম্পেন আমদানিতে সর্বোচ্চ দুশো শতাংশ পর্যন্ত শুল্ক আরোপের বিষয়টি বিবেচনায় নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন তিনি। মঙ্গলবার মিয়ামিতে জাহাবাদীদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, গাজায় ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি বাস্তবায়নের জন্য প্রস্তাবিত আন্তর্জাতিক উদ্যোগ বোর্ড অফ পিসে যোগ দিতে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখন আগ্রহ দেখাচ্ছেন না। এই অবস্থান বদলাতে যুক্তরাষ্ট্র অর্থনৈতিক চাপ প্রয়োগ করতে পারে বলে তিনি ইঙ্গিত দেন। ট্রাম্প বলেন, মাখনের রাজনৈতিক ভবিষ্যৎ সীমিত। তার মেয়াদ দু হাজার সাতাশ সালের মে মাসে শেষ হচ্ছে এবং ফরাসি আইনে তিনি আর প্রেসিডেন্ট হতে পারবেন না। শেষ পর্যন্ত সে যোগ দেবে, যদিও তাকে জোর করা হচ্ছে না। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ অনুমোদন পাওয়া বোর্ড অফ পিস উদ্যোগটি গত নভেম্বর মাসে গৃহীত হয়। এর মূল লক্ষ্য গাজায় যুদ্ধবিরতি কার্যকর করা, মানবিক সহায়তা নিশ্চিত করা এবং ভবিষ্যতে সহিংসতা পুনরায় শুরু হওয়া ঠেকানোর। বোর্ড অফ পিসে অংশ নিতে ইতোমধ্যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানিয়েছেন ট্রাম্প।
জেরুজালেমে জাতিসংঘ শরণার্থী সংস্থার কার্যালয় গুঁড়িয়ে দিল ইসরায়েল। জেরুজালেমে ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের ত্রাণ ও কর্ম উনরা সংস্থার সদর দপ্তর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল। এছাড়া পশ্চিম তীরের কালান্দিয়ায় অবস্থিত জাতিসংঘের বৃত্তিমূলক স্কুলে টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে ইসরায়েল। জাতিসংঘের ত্রাণ ও কর্মসংস্থা উনরা হামাসের সাথে সহযোগিতার অভিযোগ করেছে। এই অভিযোগ সংস্থাটি অস্বীকার করেছে। গত বছর ইসরায়েল তাদের ভূখণ্ডে জাতিসংঘের এই সংস্থাটির কার্যক্রম নিষিদ্ধ করে ইসরায়েল। এই ধ্বংসযজ্ঞ উনরার বিরুদ্ধে ইসরায়েলের সর্বশেষ পদক্ষেপ, যেটি লাখ লাখ ফিলিস্তিনি শরণার্থীদের সহায়তা প্রদান করত পশ্চিম তীরে। উনরার পরিচালক রোল্যান্ড ফ্রিডরিচ বলেছেন, সংস্থাটিকে জানানো হয়েছে যে পুলিশ সহ ধ্বংসকারী দলগুলো ভোরে পূর্ব জেরুজালেমের সদর দপ্তরে পৌঁছেছে। নিরাপত্তা হুমকি এবং উস্কানির কারণে প্রায় এক বছর ধরে এই স্থাপনাটি মূলত অব্যবহৃত ছিল। তবুও ইসরায়েলি বাহিনী প্রাঙ্গণে প্রবেশ করে, সরঞ্জাম জব্দ করে এবং স্থানটি রক্ষার জন্য নিযুক্ত ব্যক্তিগত নিরাপত্তারক্ষীদের বের করে দেয়। করাচিতে শপিং মলে আগুন, নিহত আঠাশ, নিখোঁজ একাশি। পাকিস্তানের বাণিজ্যিক রাজধানী করাচির ব্যস্ততম শপিং কমপ্লেক্স গুল প্লাজায় ভয়াবহ অগ্নিকাণ্ডে অন্তত আঠাশ জন নিহত হয়েছেন এবং এখনও নিখোঁজ রয়েছেন একাশি জন। এই ঘটনায় শতাধিক মানুষ আহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন ও ফায়ার সার্ভিস। উনিশশো আশি সালে নির্মিত চারতলা বিশিষ্ট গুল প্লাজা করাচির অন্যতম বড় শপিং মল। একটি ফুটবল মাঠের চেয়েও বড় এই মার্কেটে রয়েছে প্রায় এক হাজার দুই শতাধিক দোকান। আগুনে এসব দোকানের অধিকাংশই সম্পূর্ণভাবে পুড়ে গেছে। গত সতেরোই জানুয়ারি শনিবার গুল প্লাজায় আগুনের সূত্রপাত হয়। শুষ্ক আবহাওয়ার কারণে মুহূর্তের মধ্যেই আগুন পুরো মার্কেট জুড়ে ছড়িয়ে পড়ে। আগুনের তীব্রতা এতটাই ভয়াবহ ছিল যে তা নিয়ন্ত্রণে আনতে ফায়ার সার্ভিসের কর্মীদের টানা চব্বিশ ঘণ্টা সময় লাগে। প্রাথমিকভাবে বৈদ্যুতিক শর্ট সার্কিটকে আগুনের কারণ হিসেবে ধারণা করা হচ্ছে। তবে হতাহত ও নিখোঁজের সংখ্যা এত বেশি হওয়ার জন্য গুল প্লাজার অব্যবস্থাপনাকে দায়ী করেছে ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ। করাচি ফায়ার সার্ভিসের এক কর্মকর্তা জানান, গুল প্লাজায় মোট ছাব্বিশটি গেট থাকলেও চলাচলের জন্য মাত্র দুটি খোলা থাকত। আগুন লাগার সময় বাকি গেটগুলো বন্ধই ছিল। ফলে শত শত মানুষ শপিং কমপ্লেক্সের ভেতরে আটকা পড়েন।